তালে তালে হয়েছে, তালে তালে।
আমি আবার মাইক ছাড়া কথা বলি না, নিজেকে প্র্যাকটিস করতেছি যে আসলে কিভাবে আরো ভালোভাবে কথা বলা যায়। তো আমরা কি ভালো আছি সবাই? আমার তো মনে হয় কথা বলার টপিক আমার আর নাই।
আলহামদুলিল্লাহ।
কেন নাই? কারণ আমাদের স্পিকার মোটামুটি সবকিছু বলে ফেলছে, আর কিছু বলা দরকার আছে?
আছে।
আরো কিছু বলা দরকার আছে? হ্যাঁ, তো আমি কিছু কথা বলবো না, আমি প্র্যাকটিক্যালি দেখাবো।
আছে।
আসলে এখন মানুষ মানে বলতে বলতে মানে শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে, এখন আর শুনতে চায় না, এখন মানে তারা প্র্যাকটিক্যালি দেখতে চায়, রাইট কিনা? যেমন আমি সফল কিনা এটা তারা দেখতে চায়, রাইট কিনা? মানে আমার কথা এখন বেল নাই, এরকম আমার কথা বলার মতো এরকম অনেক লোক আছে। মানে আমি যে কথা বলছি আমার এটা আসলে কতটুকু বাস্তব, কতটা প্রুফ, এটা মানুষ দেখতে চায়, রাইট কিনা? রাইট কিনা? এইটাকে ওভারকাম করে অনেকে আমরা কিন্তু কি পার পাই না। অনেকে দেখা গেছে এই বাধাগুলোকে আমরা ওভারকাম না করে দেখা গেছে আমরা হাল ছেড়ে দিই, আবার অনেকে এটা ওভারকাম করে সামনে এগিয়ে যায়, রাইট? তা আমি আমার জায়গা থেকে ওভারকাম করে সামনে এগিয়ে গেছি। আজকে Dxn এ আট বছর রানিং, এখন আট বছর হয় নাই, আর কয়েকটা মাস পরে আট বছর হবে। এই আট বছরে আলহামদুলিল্লাহ Dxn থেকে প্রায় তিন কোটি টাকা ইনকাম করেছি। কত টাকা? তিন কোটি প্লাস ইনকাম করেছি এবং বিশ্বের একশো তিরিশটা কান্ট্রিতে এই মুহূর্তে আশি হাজার কনজিউমার নিয়ে বিজনেস করছি। তো এটা কিন্তু কি চারটাখানি বিষয় না, রাইট কিনা? এখন আপনি বলতে পারেন আমার জীবনে কি বাধা আসে নাই? আমাকে মানুষ হেয় প্রতিপন্ন করে নাই? কটু কথা কি বলে নাই? মানুষ কি নেগেটিভ কথা বলে নাই? অবশ্যই বলেছে, রাইট কিনা? আপনার চেয়েও বেশি বলেছে, কিন্তু আমি এটাকে কানে না দিয়ে আমি কিন্তু সামনে এগিয়ে গেছি। আমি কিন্তু এটাকে পজিটিভ ভাবে নিয়ে আমি সামনে এগিয়ে গেছি, মানুষের সাথে মিশার চেষ্টা করছি। যে আমাকে নেগেটিভ কথা বলেছে তাকে আমি কিন্তু কি Dxn বিজনেস পার্টনার নিয়ে এসেছি, তার সাথে রিলেশন তৈরি করে, বন্ডিং তৈরি করে, তাকে কিন্তু ইনভাইট করে, তাকে প্রেজেন্টেশনের মাধ্যমে Dxn এর অপরচুনিটি ভালোভাবে তুলে ধরার মাধ্যমে তাকে কিন্তু আমি বিজনেসে নিয়ে এসেছি। এই যে আমাদের আশিস সাহেব আছেন, ওনার সাথে আমার রাস্তায় পরিচয়, একটা হসপিটালের মাঝে আমি যখন রাস্তায় খেলা বিক্রি করতাম, ঠিক আছে, ওটা আমার পেশা না, জাস্ট Dxn করার জন্য দুই মাস করেছিলাম। আমার সাথে আশিক সাহেবের সাথে সেখানে দেখা, তো আশিক সাহেবের সাথে নাম্বার আদান প্রদান করা, ওনার সাথে কথা বলা, এরপরে উনি আমার সাথে যোগাযোগ করা, তারপরে উনি ভয়ে আসতেছে না। কেন? ওনাকে ওনার যারা আশপাশের মানুষ তাকে কিন্তু বলছে যে যেও না, গেলে প্রবলেম হতে পারে, রেগে দিতে পারে, মেরে ফেলতে পারে, এই ধরনের কথা বলছে। কিন্তু তারপরেও কিন্তু আমি ওনাদের এলাকায় চলে আসি, মিরপুরে চলে আসি, ওনার সাথে বসার চেষ্টা করি, কফি খাওয়ার চেষ্টা করি, চা খাওয়ার চেষ্টা করি, অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করি। এরপর উনি একদিন আসেন, আসার পরে Dxn অফিস দেখে ওনার ভিতরে একটা বিশ্বাস লেভেল তৈরি হয়েছে, আমাদের প্রোগ্রাম দেখে বিশ্বাস লেভেল তৈরি হয়েছে, আমাদের প্রোডাক্ট, আমাদের আরমান স্যারের কিন্তু প্রেজেন্টেশন দেখে আমার সাথে কথা বলে তার এলাকার মানুষ, তখন কিন্তু তার একটা সিদ্ধান্ত নেওয়ার মতো মানসিকতা তৈরি হয়ে যায়। তো সে কোনো প্রোডাক্ট নেয় নাই, জাস্ট আইডিটা করেছে, আইডি করার পরে চলে এসেছে, তারপর আসে না।
কিন্তু আমি প্রতিদিন দুই একদিন পর পর কিন্তু মিরপুরে এসে তার সাথে কথা বলতাম, পরিচয় হতাম, as a follow up, as a relation branding তৈরি করেছি। আজকে এক আশিকের মাধ্যমে প্রায় টেন থাউজেন্ড প্লাস কিন্তু ডিস্ট্রিবিউটার তৈরি হয়েছে, রাইট কিনা? তো একজন ব্যক্তিকে কোথা থেকে উঠে নিয়ে এসেছি? তো আসলে দেখেন, আমাদের কিন্তু বিজনেস পার্টনার কিন্তু বিভিন্ন বিভিন্ন ভাবে কিন্তু যুক্ত হচ্ছে। এই নয় যে শুধু আমার ফ্যামিলি মেম্বার, এই নয় যে আমার রিলেটিভ, ব্যাপারটা এরকম না কিন্তু। তো আমরা কিন্তু বিভিন্ন ভাবে কিন্তু টিম ডেভেলপ করার সুযোগ আছে। এই সুযোগ থাকা সত্ত্বেও আমরা অনেকে করতে পারছি না। এখন আমাদের কেন করতে পারছি না? ওই যে আমাদের পাশে কিছু মানুষ আমাদেরকে কিন্তু এমন কিছু বলে যে কথাগুলো আমার ভালো লাগে না, রাইট? এমন কিছু কথা বলে, এমন কিছু ওয়ার্ড বলে, এমন ভাবে আমাদেরকে ছোট করে যেটা আমাদের কাছে আসলে ভালো লাগে না, যার কারণে।